এইসব লোক মাছগুলো কাটছে, তুলতে পারছে না, ভিডিও ম্যান হয়েছে।
এই এই যে এই যে কুটিদা কাটছে ভেটকি অরিজিনাল চাকদা বাজারে। কত কিলো ওজন হবে কুটিদা? সতেরো কিলো চারশো ওজন। হেভি সুন্দর মাছ। এই যে কাটিং চলছে। চাকদা একান্তপনের মাছ, চাকদা বিশ্বাস ফিশ সাপ্লায়ার্সের মাছ একান্ত আপনে যাচ্ছে। এই যে কাটিং ম্যান কুটিদা আমাদের, কাটিং ম্যান হচ্ছে কুটিদা। দারুণ মাছ, দারুণ মাছ। এত বড় মাছ সচরাচর দেখা যায় না, খুব রেয়ার, খুব রেয়ার। এত বড় মাছ সচরাচর দেখা যায় না। দারুণ ভেটকি, একদম অরিজিনাল। এই সমস্ত মাছ নিতে গেলে অবশ্যই কন্ট্যাক্ট নাম্বার দেওয়া রয়েছে চ্যানেলে, চ্যানেলে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে। এইসব মাছ নিতে চাইলে কন্ট্যাক্ট নাম্বারের সাথে যোগাযোগ করুন। চাকদা মার্কেট, চাকদা মাছ বাজার।
ঠিক আছে, পাথরি গলা। ঠিক আছে, যদি মাছ আজকে রাত্রে চলে আসে তোমাকে আমি রাত্রে ফোন করে দেবো, ঠিক আছে?
দারুণ মাছ আছে,
তাহলে কালকে কাটিয়ে দেবো, তা না পরশু দিন কাটাবো। হ্যাঁ,
দারুণ মাছ আছে, দারুণ মাছ।
ঠিক আছে।
চ্যানেলে নাম্বার দেওয়া আছে।
ওই মাছ ধরে দিলে কালকে দিলেও হবে, পরশু দিন খাওয়া দাওয়া দিতে হবে। আজ দুপুরে খাওয়া দাওয়া।
বড়
তাড়াতাড়ি তাড়াতাড়ি করবো যেরকম নাই।
যদি কলকাতা তো রাত্রে দশটা বেশি আনতে হয় তিনটে তোর সময় অর্ডার দেওয়া, অর্ডার দেওয়া ওইটা
ইঞ্জিনিয়ার এসে গেছে বাবা, ইঞ্জিনিয়ার কোথায় ছিল? কে রে ইঞ্জিনিয়ার? ইনকাম ভালোই হচ্ছে বিপিন বিহারি মোড়ে। পুরুষ নয় দশ লাখ, দশ হাজার, এক লাখ, পঞ্চাশ হাজার বসাচ্ছিস। হ্যাঁ, আর এদিকে
এই চাকদা আনন্দ বিশ্বাসের দোকানে, এই যে আনন্দ বিশ্বাস।
এদিকে বাড়িতে মুদিখানার দোকান, ওইদিকে নাই নাই করে যেগুলো সাত আটশো টাকা ইনকাম আছে। আবার বউ এদিকে ব্যাগ সেলাই করছে, নাই নাই করে চার পাঁচশো টাকা।
লোটটা কি করে বিক্রি হয়?
হবে কে?
তেলটা সরিয়ে গ্যাস আছে নাকি? তেল বার করে ফেল, বার করে ফেল, বার করে ফেল, একবারে পরিষ্কার করে ফেল।
সুশান্ত মিলছে, মিলছে।